নারী কলমে কবি শীলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী। ভ্রূণেতেই জানল সবাই আমি যে এক নারী। চলল জোর আলোচনা, বধ করো তাড়াতাড়ি। অবশেষে মার দয়ায় এলাম পৃথিবীতে। বাজালো না তো শাক কেউ বরণ করে নিতে। ঠাকুরমা চেয়েছিলেন হবেই তাদের নাতি। নাতনি সে আর করবে কি বা, বংশে দেবে কি বাতি। মারকোল আলো করেই এলো আমার ভাই। বাজল শাক উলুধ্বনি, আনন্দের সীমা নাই। পড়াশোনা ছেড়ে দিয়ে শিক্ষা সেখানেই ইতি। মেয়ে যাবে শ্বশুর ঘর, এটাই দেশের রীতি। পাত্র দেখা হলো শুরু, এলাম শ্বশুর ঘর। বউয়ের মুখে ফুটলে কথা, অশান্তি নিরন্তর। বধূ হতে হলাম মা, আর এক রূপে নারী। পুত্র সন্তানের জন্মে আহ্লাদ হলো যে ভারী। ছেলে আমার প্রতিষ্ঠিত হয়ে আজ ডাক্তার, বিয়ে করে বউ আনলো, উঠল ভরে এ সংসার। স্বামীর অকাল প্রয়াণে হলাম মর্মাহত। ভেবেছিলাম ছেলে আমার দূর করবে ক্ষত। ছেলে যে আমায় দেখবে সময় কোথায় তার? মান সম্মান টাকা কড়ি সেটাই তো দরকার। ছেলের ফ্ল্যাটে আমি হলাম বরং বেমানান। বৃদ্ধাশ্রমে রেখে এলো ছেলে ভারী বুদ্ধিমান। সইতে হবে সব কিছুই, আমি যে এক নারী। সর্বংসহা রূপ যে নারীর, এ কি ভুলতে পারি?